হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রত্যেকটা কিন্তু ঈদ কালেকশন এবং
একদম ফ্লোরাল প্রিন্টের এবং বর্তমানে সবচেয়ে যে ভাইরাল ড্রেসটা আপু, এই যে ওড়না টু পিস।
কালেকশনগুলো সেইগুলোই দেখাবো। ওকে,
সবার শুধু চাহিদা ছিল ভাইয়া ওড়না টু পিস কবে আসবে, তাই ওড়না টু পিস নিয়ে আসলাম।
গেটটা দেখায় দেন,
এই যে দেখেন দোপাট্টাটা
আচ্ছা, অনেকেই কিন্তু আপুরা আছে যে টু পিসগুলো বেশি পছন্দ করে, তো তাদের জন্য।
একদম বিগ সাইজ। হ্যাঁ, যা যা পাকিস্তানি ড্রেসের সাথে একটা টু পিস না হলেই না, এটা হচ্ছে সেটা।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন নতুন নতুন প্রিন্ট আসছে, একদম নতুন নতুন
কালার আছে,
ওয়াও,
প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট হিট, ফ্লোরাল প্রিন্ট।
গেটটা দেখায়,
এই যে বডি ফ্রি সাইজ, লং আছে আটচল্লিশ, হ্যাঁ পং পং অ্যাড করা আছে।
প্রতিটা কিন্তু আবার দেখবেন যে পম পম অ্যাড করা আছে, এই যে খুব সুন্দর করে পম অ্যাড করা আছে।
টু পিসটা খুবই সুন্দর, একদম ইউনিক।
ওকে,
এই যে হিউজ গেট দেওয়া আছে।
আর ঘেরও কিন্তু ভালোই আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। ওকে,
ওড়না টু পিসটা বর্তমানে ট্রেন্ডিং এ আছে। এই যে প্রত্যেকটার সাথে সেম দোপাট্টা।
দেখতেও অনেক বেশি ভালো লাগছে।
হ্যাঁ, প্রাইসটা আপু দিয়ে দিছে একদম হোলসেল প্রাইস, যার যত পিস লাগবে নিতে পারবেন, মাত্র সাতশো তিরিশ টাকা আপু, মাত্র সাতশো তিরিশ টাকা, একদম রিজনেবল যে প্রাইসটা সেটা দিয়েছে।
আপনারা যারা বিজনেস করেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। কত করে প্রাইস থাকবে? সাতশো তিরিশ টাকা। ওকে
এই যে প্রিন্টগুলো দেখেন আর কাপড়টা দেখেন আপু,
ওকে, প্রিমিয়াম
কাপড়টা কি কাপড়
কাপড়টা একটু ধরেন, প্রিমিয়াম জর্জেট দেওয়া, একদম প্রিমিয়াম কোয়ালিটির যে জর্জেট,
কোয়ালিটির মধ্যে যে কাপড়গুলো হয়, ওয়াও, খুব
ভিতরে ইনার করা আছে,
প্রত্যেকটা আরামদায়ক, প্রত্যেকটা ইনার করা আছে।
সুন্দর।
হ্যাঁ, সামনে পিছনে সেম, এই যে ইনার করা আছে প্রত্যেকটা, এবং এই যে দেখেন সামনে পিছনে সেম বডি, প্রত্যেকটার
ওকে, সেম ডিজাইন থাকবে। ওকে,
সাইডে ফিতা দেওয়া আছে,
বডি ফ্রি সাইজ, আর আপনার লং আছে আটচল্লিশের মধ্যে আছে, সেম ডিজাইন,
আচ্ছা,
আটচল্লিশ আটচল্লিশ প্লাস,
আটচল্লিশ প্লাস আছে। হ্যাঁ, সমস্যা নেই, এটা দেওয়া আছে।
ওকে
এই যে দেখেন ওড়নাটা, প্রত্যেকটা দোপাট্টা দেখেন পং পং দেওয়া আছে, খুবই সুন্দর ইউনিক কালেকশন।
নিচেও কম,
এবার ঈদের সবচেয়ে হিট কালেকশন। এই যে দেখেন আগুন আগুন আগুন, ফায়ার সার্ভিস খবর দিতে হবে।
ওকে,
এটা এইটা দিলে ফায়ার সার্ভিস খবর দিতে হবে।
আচ্ছা, মানে খুব সুন্দর হোয়াইটের মধ্যে সাতশো তিরিশ টাকা।
মাত্র সাতশো তিরিশ টাকা, এত সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে এবার সবচেয়ে বেস্ট কালেকশন।
ওকে,
এই যে ওগুলো ছিল প্রিন্টের, আর এটা হচ্ছে যে আপনার ফ্লোরাল প্রিন্টের। এই যে দেখেন গেটটা দেখেন একদম নতুন আসছে, বডি ফ্রি সাইজ, লং আছে আটচল্লিশ উনপঞ্চাশের মতো।
আচ্ছা, মানে এটার মধ্যেই বিভিন্ন কালার আছে।
দোপাট্টাটা দেখেন, এটা পরবে আপু আবার টিকটক যেখানে যান ভাইরাল হয়ে যাবে, আর ফেসবুকে তো অটো ফলোয়ার বাড়বে।
সুন্দর, অনেক সুন্দর, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ওকে, খুব সুন্দর, পরলেও ছবিটাও কিন্তু অনেক বেশি ভালো আসবে।
এই যে ট্রেন্ডিং কালেকশন, হ্যাঁ একদম গর্জিয়াস, আপনার পাকিস্তানি ড্রেস ফেল করে দিবে।
অনেক জোস আসবে,
ওকে,
এই যে দেখ কাপড়টা, আমার কথা হচ্ছে ডেলিভারি ম্যানের সাথে দেখে নেবেন। মাত্র সাতশো তিরিশ টাকা এই কালেকশন কেউ দেবে না, মার্কেট চ্যালেঞ্জ।
ইম্পসিবল।
মানে একদম কিন্তু একদম অনেক অনেক ঘের আছে এখানে, দেখতে পাচ্ছেন।
ঘের আছে, কাপড়টা আপু দেখছেন, এই যে এই যে দেখেন দোপাট্টাটা, প্রত্যেকটার সাথে সেম দোপাট্টা, সামনে পিছনে সেম।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন মাত্র সাতশো তিরিশ টাকা, হ্যাঁ অফার প্রাইস, যার যত পিস লাগবে দেওয়া যাবে, প্রত্যেকটা কালার ইউনিক এবং হিট।
ওয়াও, প্রত্যেকটা কালার সুন্দর।
এই যে ভাইরাল কালেকশন, মাত্র সাতশো তিরিশ টাকা।
ওকে, সাতশো তিরিশ টাকা। তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
তো এবার দেখাবো, হ্যাঁ নিয়ে নেবেন। এবার দেখাবো একটু আরেকটু কালেকশন, দুবাই চেরির মধ্যে এই কালেকশনটা আছে।
দ্রুত
এই যে থ্রি পিসের মতো থাকবে, এটা হচ্ছে টু পিস, বাট একটু থ্রি পিস স্টাইলের দুবাই চেরি কাপড়ের, প্রিমিয়াম
আচ্ছা, এটা থ্রি পিসের মধ্যে থাকবে। আচ্ছা, ওয়াও, গরমের
কাজ করা থ্রি পিস,
কোয়ালিটি, কাজ করে, হ্যাঁ চলবে।
মধ্যে এগুলো কিন্তু বেস্ট কালেকশন।
মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা অফার প্রাইস, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা থাকবে,
বডি ফ্রি সাইজ, লং আছে চল্লিশ বিয়াল্লিশের মতো। এই যে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো।
ছয়শো টাকা। কালারগুলো দেখেন,
দুবাই চেরি ফেব্রিক, ফেব্রিকটা দুবাই চেরি, কাজটা দেখে নেবেন, হাতাতেও কাজ আছে, সালোয়ারেও কিন্তু কাজ আছে।
কাজ আছে।
হুম, এই যে ছয়শো, ছয়শো মোস্ট ভাইরাল, এবার ঈদের সেরা কালেকশন দিয়ে দিছে অফার প্রাইসে মাত্র ছয়শো টাকা।
ওকে, ছয়শো টাকা।
এই যে মাত্র ছয়শো টাকা। সালোয়ারটা স্ট্যান্ডার্ড না,
ছয়শো টাকায় টু পিস মনে হয় না আপনি নীলা ফ্যাশন ছাড়া অন্য কোথাও পাবেন, কারণ
এই কোয়ালিটি টু পিস জীবনও পাবেন, অসম্ভব। এই যে দেখেন
খুবই দারুণ দারুণ টু পিসের কালেকশন।
এটা হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল।
নিজস্ব নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, নিজস্ব ফ্যাক্টরি কালেকশন তো এই জন্য এত কম প্রাইসের মধ্যে দিতে পারছে।
এবার আরেকটা কালেকশন দেখাবো।
এটা এটা দেখেন, এটা দেখেন, দেখেন লাস্টে অফার এগুলো দেখাবো লাস্টে,
আচ্ছা, এটাও নতুন আসছে, অফার দেখাবো লাস্টে। লাস্টে চমক আছে, লাস্টেরটাও পরে দেখাবো।
ওয়াও, এটাও খুব সুন্দর।
এটা আছে শেডের মধ্যে, হ্যাঁ ক্লাস করা আছে প্রত্যেকটা শেড, এই যে সামনে পিছনে সেম।
একটু জুম করেন,
আর সালোয়ারটাও দেওয়া আছে আপনার হিউজ সালোয়ার, এই যে এই যে এটা হচ্ছে ছয়শো টাকা।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, ছয়শো টাকার কালেকশনগুলো দেখাচ্ছে, এই যে শেডের কালেকশন, এটা নতুন আসছে, হিউজ ভাইরাল কালেকশন, এটা মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
সালোয়ারটাও বিগ সাইজ দেওয়া আছে, প্রিন্টগুলো খুবই সুন্দর, নতুন নতুন প্রিন্ট আসছে। একটু দ্রুত দেখাচ্ছি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ওকে, ছয়শো টাকা থাকবে,
সারা দেশে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে। হ্যাঁ, এই যে সালোয়ার মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, শেড টু পিস।
ছয়শো টাকা।
এটা বলে হংকং সিল্ক। হ্যাঁ, একটু ইউনিক কাপড়টা, কাপড়টা একটু ইউনিক।
Hong Kong silk. ওকে
এরপরে দেখাবো, এবার দেখাবো অফার, দেশ সেরা অফার দিয়ে দিছি প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে টু
সেটা দেখেন,
ওকে,
পিস প্রিন্টেড, এই যে সাথে সাথে সালোয়ার। হ্যাঁ, প্রিন্টগুলো দেখেন, মাত্র চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকায় ম্যাচিং টু পিস চারশো টাকায়।
দেশ সেরা অফার, মাত্র চারশো টাকা, প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে টু পিস মাত্র চারশো টাকা। শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, যত পিস লাগবে নিয়ে নেবেন। যারা বিজনেস করবেন দ্রুত নেবেন, বিজনেসের জন্য দ্রুত নেবেন।
ওকে,
অফার প্রাইস,
এগুলো শুধু ঈদের কালেকশন না, ঈদের পরও কিন্তু হিউজ চলবে,
হ্যাঁ হিউজ চলবে, সব সময় চলবে, সামনে আবার করব, হ্যাঁ
হিউজ চলবে। এখন আমাদের স্টক আনলিমিটেড স্টক আছে, দেওয়া যাবে।
যেহেতু এগুলো সামার কালেকশন, এগুলো সব সময় চলবে।
সব সময় চলবে। এই যে দেখেন প্রিন্ট, এই যে দেখেন একদম ইউনিক এবং প্রিন্ট প্রিন্টগুলো সুন্দর, মাত্র চারশো টাকা।
কালারগুলো ইউনিক,
চারশো টাকা।
প্রত্যেকটার সাথে সেম সালোয়ার, বডি আছে ফ্রি সাইজ, লং যেটা স্ট্যান্ডার্ড বিয়াল্লিশ চুয়াল্লিশ দেওয়া আছে। এই যে লং, এই যে দেখেন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ওকে,
একটু শর্টে দেখাচ্ছি, হিউজ কালেকশন তো শর্টে দেখা দিচ্ছে। মাত্র চারশো টাকা অফার প্রাইস, মাত্র চারশো টাকা।
চারশো টাকা। ওকে,
দেশ সেরা one piece two piece collection মাত্র চারশো টাকা।
বাহ, খুব সুন্দর প্রিন্ট।
প্রত্যেকটা প্রিন্ট দেখেন খুবই সুন্দর, ইউনিক। এই যে এই যে যার যত পিস লাগবে নিয়ে নেবেন। ঈদ যেহেতু সন্নিকটে একটু দ্রুত নেবেন।
ওকে,
এটা হচ্ছে শার্ট স্টাইলের মধ্যে, পুরোটাই ওপেন বাটন করা যাবে, বডি আছে ফ্রি সাইজ। এই যে বল প্রিন্টের মধ্যে, এই যে
খুব সুন্দর বল প্রিন্টের মধ্যে আছে। বাও, এই শার্ট স্টাইলে এগুলো কিন্তু অনেক বেশি চলে, যারা
অনেক বেশি সুন্দর,
অনেক ট্রেন্ডিং কালেকশন।
ভার্সিটিতে যান, কলেজে যান, তারা কিন্তু কোচিংয়ে যান, তারা এগুলো নিয়ে নিতে পারেন।
হ্যাঁ নিয়ে নিতে পারবেন মাত্র চারশো টাকা, মাত্র চারশো।
গরমের মধ্যে ভালো, খুব সুন্দর কালেকশন।
এই কাপড়টা ধরলে আপু বুঝতে পারবেন যে কি কাপড় দিয়েছি।
চারশো টাকা, মানে মানে দেখেই বুঝতে পারছি যে খুব সুন্দর কাপড়।
হোলসেল করি আমরা, হ্যাঁ এই যে আমরা নিজস্ব প্রোডাক্ট তো এই জন্য এত কমে দিতে পারতেছি। যারা হোলসেল নেবেন দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন।
ওকে,
এই যে মাত্র চারশো টাকা।
চারশো টাকা না নিলে মিস করবেন, না নিলে ঠকে যাবেন আসলে,
<laughs> মিস, ফুল মিস, এবার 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 ঈদ ঈদই মিস হয়ে যাবে পুরা।
মানে খুবই ইয়ে করবেন, কারণ হচ্ছে এত কম প্রাইসের মধ্যে এত কোয়ালিটিফুল টু পিস কোথাও পাবেন না।
মাত্র চারশো টাকা পাবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা আরও অনেক কিছু পাবেন। এখানে বেডশিট থেকে শুরু করে তাদের দেখেন হিউজ হিউজ কালেকশন কিন্তু স্টকে এসেছে অলরেডি। কিন্তু এটার একটা ভিডিও আমি করে ফেলেছি, এগুলো কিন্তু একটার পর একটা চলে আসবে আমাদের চ্যানেলে। তো আপনারা অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইল, মুদি মার্কেটের দ্বিতীয় তলাতে। সরাসরি চলে আসতে চাইলে সরাসরি চলে আসতে পারবেন, আর নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।